নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি এখন চলে এসেছি শাক তুলতে। তো বন্ধুরা, এই শাক যদি আপনারা হাতের কাছে পান ভুলেও কিন্তু অবহেলা করবে না, এই শাকের কিন্তু প্রচুর উপকার। তো এখন আমি শাক তুলে নিই, আর আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, পুকুরটা ছেঁচা হয় তো, আর এই ছেঁচা পুকুরে কিন্তু পাড়ে এই শাকগুলো খুবই হয়। আর দেখুন এই শাকগুলো একদম ভর্তি হয়ে গেছে পুকুরে, কত শাক হয়েছে দেখুন। তো দেখুন বন্ধুরা এই শাক, তো কে কে আপনারা এই শাকটা চেনেন তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। আর ভর্তি হয়ে আছে এই পুকুর পাড়ে। আর এখন আমি এই শাকগুলো এইভাবে তুলে নেব। তো শাকগুলো এইভাবে আমি কেটে নিয়ে যাচ্ছি আর বাড়িতে গিয়ে বেছে নেব।
ও মাছ ধরি মাছ খাওয়াত করে।
তো এক ঝুড়ি শাক তোলা হয়ে গিয়েছে, তো এখন আমি চলে যাব রান্নাঘরে। আর এবার আমি এই শাকগুলোকে বেছে নেব। তো দেখুন এই যে পাতা পাতাগুলো আছে, তো এইগুলো কিন্তু নিয়ে নিতে হবে। আর আর মাঝখানে যেটা ডাঁটা মতো আছে এটা কিন্তু ফেলে দিতে হবে।
আর এখন আমি এইভাবে সমস্ত শাকগুলো বেছে নেব। তো দেখুন এই শাকগুলো কিন্তু বেছে নিয়েছি, আর শাকের কিন্তু পাতাগুলো নিয়েছি। আর এই যে ফুল আছে তো এগুলো তো আপনারা ফেলে দিতে পারেন। আর এই শাকটা তো বন্ধুরা তিতো, তো এই ফুলগুলো ফেলে দিলে তিতো একটু কম হবে, আর ফুলগুলো থাকলে একটু তিতো হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতন যেমন তিতো খাবেন সেইভাবে নিয়ে নেবেন। তো আমি কিন্তু এখানে ফুল শুদ্ধ পাতা বেছে নিয়েছি। আর এখন আমি এই শাকটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তো প্রথমে আমি কড়াতে দিয়ে দেবো জল। আর এবার আমি বেছে নিয়ে শাকগুলো জলে ভালো করে ধুয়ে আর নিগড়ে নিয়ে আর কড়ার জলের মধ্যে দিয়ে দেব। আর এবারে দেখুন একটা আলু এরকম আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই শাকের সঙ্গে আলুটাও দিয়ে দেব। আর এখন আমি ঢাকা দিয়ে শাক আর আলুটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা এই শাকটা তো আমাদের গ্রামের দিকে কিন্তু খুবই পাওয়া যায়, আর বিশেষ করে ছিটা পুকুরে মানে এই শাকটা প্রচণ্ড হয়, আর মুখে রুচি ফেরাতে তো এই শাক খুবই উপকারী। তো বন্ধুরা এই শাকটা কিন্তু আমাদের এখানে গিমে শাক বলে। তো আপনারা কে কি নামে এই শাকটাকে চেনেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব আলু আর শাক সিদ্ধ হলো কিনা। তো দেখুন আলুগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আর শাক তো সিদ্ধ হবে। তো এখন আমি শাক আর আলুগুলো তুলে নেব। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তো এক চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। আর ওই তেলের উপর দিয়ে দেবো অল্প একটু কালো জিরে।
দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচোনো। তো পেঁয়াজটা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন আমি সমস্ত কিছু একটু হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি সিদ্ধ করে রাখা শাক আর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখন আমি সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে তো এটা একদম কিন্তু একটু শুকনো শুকনো করে নিতে হবে। তো শাক আর আলুটা তো সমস্ত কিছু খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন এইভাবে কিন্তু একটু শুকনো শুকনো করে নিতে হবে, জল জল থাকলে তো এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে না। এইরকম একটু শুকনো শুকনো করে মাখিয়ে নিতে হবে। আর আজকের আমার এই গিমে শাকের রেসিপিটা কিন্তু একদম রেডি। তো এখন আমি নামিয়ে নেব। তো দেখলেন তো বন্ধুরা, গিমে শাকের একটা কত সুন্দর রেসিপি হয়ে গেল, একদম স্বাস্থ্যকর। তো আপনারা যদি এই শাক পেয়ে থাকেন তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার আমার মতো করে রান্না করে দেখবেন বন্ধুরা, দারুণ লাগবে। আর এই গরমে তো দুর্দান্ত খেতে লাগে। তো বাড়িতে যদি আপনারা বানান তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকে যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।